হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব কৃত্রিম বুদ্ধিমত্তা আপনি কিভাবে আপনার কম্পিউটারে অফলাইনে ব্যবহার করতে পারবেন। অফলাইন বলতে আমি বোঝাচ্ছি যে কোনো একটা কৃত্রিম বুদ্ধিমত্তার ইঞ্জিন আপনি সেটা নিজে আপনার নিজের কম্পিউটারের ভিতর পরীক্ষা করতে পারবেন। আমরা যে সমস্ত কৃত্রিম বুদ্ধিমত্তা টুলসগুলো এখন ব্যবহার করছি সেগুলো বেশিরভাগই অনলাইনে, অর্থাৎ এটা একটা ক্লাউড সিস্টেম। এখানে কৃত্রিম বুদ্ধিমত্তাকে আমরা বিভিন্ন ধরনের ইনস্ট্রাকশন দিই, যাকে আমরা প্রম্পট বলি। এই প্রম্পটের মাধ্যমে আমি একটা কৃত্রিম বুদ্ধিমত্তাকে বলছি যে তুমি আমাকে এই কাজটা করে দাও, এই ছবিটা করে দাও, কিংবা এইটার সম্বন্ধে একটা আর্টিকেল লিখে দাও, কিংবা একটা কবিতাও লিখে দাও। মানে কৃত্রিম বুদ্ধিমত্তা অনেক কিছু এখন করতে পারছে, কিন্তু এই সমস্যা হলো এই সব কিছু হচ্ছে ক্লাউড সিস্টেমের মাধ্যমে, যেখানে কিছুটা হলেও অনেক সময় গোপনীয়তার সমস্যা রয়েছে, আপনার ব্যক্তিগত তথ্যগুলো কোনো একটা সিস্টেমের ভিতর ঢুকে যাচ্ছে এবং এটা অনেক সময় একটা শঙ্কার বিষয়। কিন্তু আমরা নিজেরাই আমাদের কম্পিউটার ভিতর, আমাদের নিজেদের কম্পিউটারের ভিতর কিভাবে আমি কৃত্রিম বুদ্ধিমত্তাটাকে ব্যবহার করতে পারবো যেটা আপনাদের গোপনীয়তা রক্ষা করবে, যেহেতু সেটা আপনার কম্পিউটারের ভিতরে থাকছে, সেটা কোনো বাইরের কোনো ক্লাউড সিস্টেম আপনি ব্যবহার করছেন না, বাইরের কোনো অন্যের কোনো জিনিস ব্যবহার করছেন। আজকে সেরকমই কিছু টুলসের সাথে পরিচয় করে দিব। ওপেন এআই এর নাম আপনারা সবাই শুনেছেন, সবাই এটাকে নিয়ে খুব হইচই করছে, কিন্তু সমস্যা হলো এর নামের মধ্যে ওপেন শব্দটা ব্যবহার থাকলেও এটা কিন্তু ওপেন সোর্স না। অর্থাৎ তারা যে লজিকটা ব্যবহার করেছে, তারা যে অ্যালগোরিদমটা ব্যবহার করেছে, কৃত্রিম বুদ্ধিমত্তার যে ইঞ্জিনটা ব্যবহার করেছে তা কিন্তু ওপেন সোর্স না, এবং এটার কারণে এই ওপেন শব্দটা ব্যবহার করাটা যৌক্তিক নয় বলে আমি মনে করি। তবে ওপেন সোর্সে বেশ কিছু সলিউশন রয়েছে যেগুলো আপনি ব্যবহার করতে পারবেন। যদিও কৃত্রিম বুদ্ধিমত্তা শব্দটার সাথে আমরা গত বছর থেকে খুব বহুলভাবে পরিচিত হচ্ছি, কিন্তু এটা শুধুমাত্র গত বছরে হঠাৎ করে আবিষ্কার হয়েছে তা কিন্তু না। আমাদের প্রায় বিশ বছর আগে থেকে কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে অনেক কাজ চলছে। কৃত্রিম বুদ্ধিমত্তার অনেকগুলো ওপেন সোর্স ইঞ্জিন রয়েছে। সেরকম ওপেন সোর্সে কিছু ইঞ্জিনের নাম হলো লামা, ফি, মিস্ট্রাল এবং গেমা। এছাড়া আরো অনেক ইঞ্জিন রয়েছে, তবে আমি বিশেষভাবে এই চারটি ইঞ্জিনের কথা আপনাদেরকে বললাম, কেননা এই চারটি ইঞ্জিন খুবই ভালো এবং আমি ব্যক্তিগতভাবে ব্যবহার করে দেখেছি যে অনেক রোবাস্ট এবং অনেক ভালো, এটা রেসপন্স ভালো দেয়। আপনারা ইতিমধ্যে ওপেন এআই, চ্যাট জিপিটি, মাইক্রোসফট কিংবা গুগলের এআই ইঞ্জিনগুলো ব্যবহার করেছেন হয়তো, কিন্তু এগুলো সবগুলোই অনলাইনে, যেগুলো সবগুলোই ক্লাউড ভিত্তিক এবং তাদের প্ল্যাটফর্মে যে আপনাকে করতে হবে। কিন্তু আমি যে ইঞ্জিনগুলোর নাম বললাম এগুলো সবই ওপেন সোর্স এবং আপনারা কম্পিউটার আপনারা ব্যবহার করতে হবে। আপনাদের যেটা করতে হবে, ওলামা ডট কম নামে একটা ওয়েবসাইট রয়েছে, যেখানে আপনি এই ধরনের আপনার উইন্ডোজ, ম্যাক কিংবা লিনাক্স সিস্টেমের জন্য এই সফটওয়্যারটা ডাউনলোড করতে পারবেন। এই সফটওয়্যারটি মূলত কৃত্রিম বুদ্ধিমত্তার ইঞ্জিন, যাকে আমরা এলএলএম বলি বা লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল বলি, সেগুলোকে চালু করতে সাহায্য করবে। এরকম কয়েকটি এলএলএম এর নাম আমি আপনাদেরকে বললাম, লামা, ফি, মর্টাল এবং গেমা। এর মধ্যে সব থেকে যে এলএলএম বা লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলটি পরিচিত সেটার নাম হলো লামা। লামার দ্বিতীয় ভার্সন অনেক আগে থেকেই আমরা ব্যবহার করেছি, তবে কিছুদিন আগে এই মাসে অনেক তথ্য ভান্ডারকে সংযুক্ত করে এটাকে উন্নত করা হয়েছে। আপনাদেরকে যেটা করতে হবে সেটা হলো ওলামার সফটওয়্যারটা ডাউনলোড করার পর এরকম একটা ল্যাঙ্গুয়েজ মডেলকে ডাউনলোড করে নিতে হবে। আপনাদেরকে লামা তিনের যে কথাটা বললাম সেটি সাধারণত চার গিগাবাইটের মতো। এছাড়া এটা একটা উন্নত সংস্করণ রয়েছে চল্লিশ গিগাবাইটের। আপনারা সাধারণ চার গিগাবাইটের ইঞ্জিনটি ডাউনলোড করে ব্যবহার করে দেখতে পারেন, এটা একটা চমৎকার রেসপন্স করে। অফলাইন বা কম্পিউটারের মধ্যেই আপনার কৃত্রিম বুদ্ধিমত্তার ইঞ্জিনটা চালু থাকবে এবং এখানে আপনি যে সমস্ত কমান্ডগুলো দিচ্ছেন সেটা আপনার কম্পিউটারের মধ্যে সীমাবদ্ধ থাকবে। যেহেতু আপনি কোনো ক্লাউড ব্যবহার করছেন না, অন্য কারো সিস্টেম ব্যবহার করছেন না, সুতরাং আপনার ব্যক্তিগত তথ্যর ক্ষেত্রে এটা অনেক ভূমিকা রাখবে। তবে একটা সমস্যা হলো কৃত্রিম বুদ্ধিমত্তা যখন সেটা চলে তখন তার জন্য কৃত্রিম বুদ্ধিমত্তার কাজগুলো করিয়ে নেওয়ার জন্য আমাদের প্রচুর কম্পিউটারের রিসোর্সের প্রয়োজন হয়। আপনার কম্পিউটার যদি ভালো জিপিইউ না থাকে সেক্ষেত্রে আপনি দ্রুত রেসপন্সটা হয়তো বা নাও পেতে। সেজন্য আপনাদেরকে একটু ভালো কম্পিউটার, যেটা গেমিং কম্পিউটার নামে পরিচিত, অর্থাৎ যার মেমোরি একটু বেশি কিংবা তার প্রসেসরটা বেশি এবং তার কিছু জিপিইউ রয়েছে, সেই ক্ষেত্রে আপনারা দ্রুত ফলাফলগুলো পাবেন। আপনাদের কাছকে আমি পরিচয় করে দিলাম অফলাইনের এই চমৎকার কৃত্রিম বুদ্ধিমত্তার ওপেন সোর্সের সলিউশন দিয়ে, যে ক্ষেত্রে আপনাকে অন্য কারোর উপর নির্ভর করতে হবে না, আপনি আপনার কম্পিউটারে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি আপনার কম্পিউটার ল্যাঙ্গুয়েজের মধ্যেও এটাকে কল করে ব্যবহার করতে পারবেন এবং এখান থেকে ফল নিতে পারবেন। উদাহরণস্বরূপ মনে করা যাক আপনি একটা সিএসভি কিংবা এক্সেল ফাইল রয়েছে যেটাকে আপনি কৃত্রিম বুদ্ধিমত্তাকে দিয়ে অ্যানালাইসিস করতে চান। এক্ষেত্রে আপনাকে ওলামার কিছু ইঞ্জিন ব্যবহার করে খুব সহজে নিজের কম্পিউটারের মধ্যে আপনি সেই জিনিসটা করতে পারবেন। আমার এই ভিডিওটার নিচে সেই লিঙ্কটা দিলাম, আশা করি আপনারা ব্যবহার করে উপকৃত হবেন। কৃত্রিম বুদ্ধিমত্তার ইঞ্জিন বলতে আমি যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে এলএলএম বা লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল, অর্থাৎ বিভিন্ন ধরনের তথ্যকে ব্যবহার করে একটা বড় তথ্য ভান্ডার তৈরি করা হয়েছে, যেটা দিয়ে কৃত্রিম বুদ্ধিমত্তা সহজেই কোনো কিছুকে জানতে পারবে। অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা কোনো কিছু করবার জন্য, আপনাকে ফলাফল দেওয়ার জন্য তার একটা মস্তিষ্ক প্রয়োজন, তার কিছু জানা প্রয়োজন, যে জ্ঞানটাকে ব্যবহার করে সে কোনো কাজ করতে পারবে। সেই জ্ঞানটাই হলো এলএলএম বা লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল। অনেক ধরনের এলএলএম এখন আমাদের ব্যবহার উপযোগী হয়েছে। আমরা অনেক আগে থেকে এই এলএলএম নিয়ে কাজ হচ্ছিল এবং অনেকগুলো এলএলএম বাজারে এসেছে। তবে সব থেকে যে বহুল আলোচিত এলএলএম এর লামা এর তৃতীয় ভার্সনটি সব থেকে ভালো কাজ করছে। কৃত্রিম বুদ্ধিমত্তা যারা অনলাইনে ব্যবহার করতে অস্বাচ্ছন্দ্য বোধ করেন, নিজেদের ব্যক্তিগত তথ্য হারিয়ে যাবে বলে ভয় পান, তারা এই অফলাইনে আপনার কম্পিউটারের মধ্যেই কৃত্রিম বুদ্ধিমত্তাকে আপনি আপনার বিভিন্ন কাজে ব্যবহার করতে পারেন। কৃত্রিম বুদ্ধিমত্তা বিপজ্জনক, সেটা মানব জাতির জন্য হুমকি স্বরূপ, এই ধরনের অনেক কিছু আছে, সেই জায়গাগুলো আমরা আলোচনার বাইরে রাখি। বরং কৃত্রিম বুদ্ধিমত্তাকে কিভাবে আমরা পজিটিভলি আমরা আমাদের কাজে ব্যবহার করি সেটাই আমাদেরকে ভাবা উচিত বলে আমি মনে করি। সেজন্য আপনি অমূলকভাবে ভয় পাবেন না, বরং কিভাবে এটাকে ব্যবহার করে আপনি উপকৃত হতে পারেন সেটা নিয়ে আপনারা চিন্তা করুন। ভালো থাকুন সবাই, বাই বাই।